বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এই প্রবাদ বাক্যটাই যেন রিশাদের সঙ্গে মিলে গেছে। আজকে মুলতানের বিপক্ষে রিশাদের বল কথা বলেনি, যদিও দুইটা উইকেট পেয়েছেন চমৎকার, তবে রানটা দিয়েছেন পঁয়তাল্লিশ চার ওভারে। শুধু কি রিশাদ, বাকিরাও ছিল অনেক বেশি খরচে। ব্যাট হাতে কথা বলেনি রিশাদের ব্যাটটাও। চার বলে দুই রান করেই ফিরেছেন রিশাদ। বাংলার এই লেগ স্পিনার আজকে লাহোরের হয়ে খুব একটা সুবিধা করতে পারেনি, তবে ক্যাপ্টেনের আস্থার প্রতিদানটা ঠিকই দিতে পেরেছেন। পরের ম্যাচও তার উপরে ভরসাটা রাখবেন অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। পঁয়তাল্লিশ রান দিলেও দুইটা উইকেট তিনি নিয়েছেন। এ নিয়ে তার উইকেট সংখ্যা হলো আট, তিন ম্যাচে আট উইকেট, যা অবশ্যই বাংলার ক্রিকেট রিশাদের জন্য অনেক বেশি চমৎকার। তবে পরবর্তী ম্যাচে রিশাদ কতটুকু নজরকাড়া পারফর্ম করতে পারে তাই এখন দেখার বিষয়। ছোট্ট এই ফরম্যাটে রিশাদ যে কতটা কার্যকরী তা আগেই জানান দিয়েছেন, তাই তো লাহোরের ক্যাপ্টেন আস্থাভাজন রিশাদ। এবার দেখা যাক রিশাদ আসলে পুরোপুরি আস্থাভাজন হতে পারে কিনা লাহোরের। পরবর্তী ম্যাচগুলো অবশ্যই লাহোরের জন্য কঠিন, কারণ প্রতিটা ম্যাচই তাদের জন্য গুরুত্বপূর্ণ। বাকি ম্যাচগুলোর উপরে ডিপেন্ড করছে তারা সুপার ফোরে কোয়ালিফাই করতে পারবে কিনা।